নমস্কার। রং বদল হচ্ছে, অর্থাৎ bjp থেকে টিএমসি এবং টিএমসি থেকে আবার অন্য দলে, এদিকে রং বদল হয়েছে। ঠিক রং বদলের পাশাপাশি এবার রোদ বদল হয়েছে, অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক পদ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা জেলার চেয়ারম্যান, প্রেসিডেন্ট বা সভাপতি, এদের কিন্তু পরিবর্তন করা হয়েছে প্রত্যেকটা জেলাতে, শুধুমাত্র দুটো জেলা বাদ দিয়ে বা দুটি ক্ষেত্র বাদ দিয়ে, একটা হচ্ছে বারাসাত, একটা হচ্ছে চব্বিশ পরগনা। এই দুটি জায়গায় বাদ দিয়ে প্রত্যেকটা জায়গাতে, আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটি ক্ষেত্রে এবার তৃণমূল কংগ্রেসে যে যেটা পদে ছিলেন তাদেরকে সরানো হয়েছে এবং নতুন জায়গায় অন্য কোনো ব্যক্তিকে আনয়ন করা হয়েছে বা নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ কোথাও কোথাও চেয়ারম্যান থেকে বাদ দিয়েছে, কোথাও কোথাও সভাপতি বা কোথাও কোথাও আরও যারা যেভাবে দায়িত্বে ছিলেন তাদেরকে বাদ দিয়ে নতুন কাউকে দায়িত্বে দেওয়া হয়েছে। যেমন আমি বীরভূমের ক্ষেত্রে বলছি, দেখুন বীরভূম হচ্ছে সবথেকে একটা বিতর্কিত জায়গা, বিতর্কিত ক্ষেত্র হচ্ছে বীরভূম। anubrata mandal ভার্সেস কাজল শেখ, এর মধ্যে কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই থাকতো। ফলত বীরভূম জেলাতে কি করেছে, এবার অনুব্রত মণ্ডলকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, শুধুমাত্র টিএমসির কোর কমিটি থাকবে, সেখানে কোনো পদ বা চেয়ারম্যান বা এই সমস্ত সভাপতি কিছু থাকবে না, শুধুমাত্র কোর কমিটি থাকবে এবং কোর কমিটিকে নিয়ে সমস্ত রকম সাংগঠনিক কার্যকলাপ করতে হবে, এই ধরনের নির্দেশিকা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. মালদহ জেলার একটি ক্ষেত্রে যেখানে চেয়ারপারসন ছিলেন এমএলএ সমর মুখার্জি মহাশয়, তাকে কিন্তু সরানো হয়েছে। ভেবে নিন যে সমর মুখার্জি মহাশয় আর টিকিট পাচ্ছে না, কারণ বার্ধক্যজনিত কারণ হোক বা বয়সের ক্ষেত্রেই হোক, তিনি আর টিকিট পাচ্ছে না, তাকে সরানো হয়েছে এবং তার পরিবর্তে সেই জায়গায় এবার দায়িত্বে দেওয়া হয়েছে বাবলা সরকারের স্ত্রী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে বাবলা সরকারকে কয়েকজন দুষ্কৃতী কিছুদিন আগে বা কয়েক মাস পূর্বে হত্যা করেছে, ঠিক টিএমসি তার কথা ভেবেছে এবং তাকে দায়িত্বে দেওয়া হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা দমদম বাদ দিয়ে আরও কয়েকটি ক্ষেত্র ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি জায়গায় একেবারে রদবদল হয়েছে।
কোন কোন জায়গায় রদবদল হয়েছে, বিশেষ করে যেখানে টিএমসির ফলাফল খারাপ হয়েছে, অর্থাৎ পূর্বের তুলনায় দু হাজার উনিশের তুলনায় যেই সমস্ত ক্ষেত্রে বা যেই সমস্ত অঞ্চলে টিএমসির ফলাফল খারাপ হয়েছে, অর্থাৎ আগের তুলনায় কম ভোট পেয়েছে বা গোষ্ঠী কোন্দল বা দুর্নীতি বা কাটমানির সমস্যা, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু রদবদল করা হয়েছে। এবং আরও শুনতে পাচ্ছি আমরা, যেটা সূত্র মারফত খবর পাচ্ছি, আমি পরের ভিডিওতে দিচ্ছি যে প্রত্যেকটা জেলার কোন কোন ক্ষেত্রে কোন কোন জায়গাতে কাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং কাকে সরানো হয়েছে, আমি একেবারে একটা সুন্দরভাবে তালিকা আমি পরে দিচ্ছি। কিন্তু আরেকটি বড় খবর, যাদের বয়স বেশি হয়ে গেছে, যাদের বয়স বেশি হয়ে গেছে তারা কিন্তু আর টিকিট পাচ্ছে না, যারা অসুস্থ রয়েছে তারা তারা টিকিট পাচ্ছে না, এই দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে বলছি আমি। এবং যারা মাঠে ময়দানে নেমে কাজ করছে না, মানুষের পাশে থাকছে না, তাদেরকে কিন্তু আরও পরিবর্তন করা হবে বা পদ থেকে সরানো হবে বা টিকিট পাবে না, এই ধরনের খবর পাচ্ছি। যারা দুর্নীতির সঙ্গে জড়িত, যারা কাটমানি তোলে, কাটমানি খায়, যাদের বিরুদ্ধে অনেক এলিগেশন রয়েছে, তাদেরকে পদ থেকে ছাঁটা হবে। দেখুন, বিষয়টি হচ্ছে শুধুমাত্র জেলা পরিষদ বা চেয়ারপারসন বা সভাপতি ক্ষেত্র, এই সমস্ত বিষয়ে কিন্তু রদবদল করা হয়েছে। এবার এবার পালা হচ্ছে ব্লক সভাপতি বা পঞ্চায়েতের প্রেসিডেন্ট, অর্থাৎ গ্রামীণ স্তরে এবার পালা, অর্থাৎ ব্লক থেকে গ্রামীণ স্তরে এবার পালা। কোন কোন ব্লকে বা কোন কোন গ্রাম পঞ্চায়েতে কোন কোন চেয়ারপারসন বা কোন কোন সভাপতি বা জিপির সভাপতি বা সেক্রেটারি কাকে কাকে সরানো হবে, একটা তালিকা আমরা গুপ্তভাবে পেয়েছি। একটা বিশাল বড় তালিকা রয়েছে, ভাবতে পারছেন আমাদের রাজ্যে বহু গ্রাম পঞ্চায়েত, কয়েক হাজার গ্রাম পঞ্চায়েত রয়েছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নব্বই শতাংশ ক্ষেত্রে কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেখানে যেখানে টিএমসির ফলাফল পূর্বের তুলনায় খারাপ হয়েছে বা ভালো হয়নি। প্রত্যেকটা ব্লক ক্ষেত্রে সমষ্টি উন্নয়ন আধিকারিকের ক্ষেত্রে বা প্রত্যেকটা ব্লক ক্ষেত্রে কিন্তু এবার চেয়ারপারসনদের, অর্থাৎ যে যেটা পদে ছিলেন তাদেরকে কিন্তু বাদ দিয়ে নতুন ব্যক্তিকে একটা সুযোগ দেওয়া হবে। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, কোনো রিস্ক নিতে চাইছেন না। দেখুন, ভোটের মুহূর্তে রদবদল করতে গেলে একটা গোষ্ঠী কোন্দল এবং গোষ্ঠী কোন্দলের জেরে কিন্তু ভোট হয়তো অন্যদিকে যেতে পারে। সেই জন্য এই যে রদবদল, প্রশাসনিক বা সাংগঠনিক পদে তাদের যে রদবদল, রদবদলের পালা কিন্তু নির্বাচনের আগে আগে, অর্থাৎ এক বছর আগে আগেই তারা কিন্তু সেরে ফেললেন। বলা যেতে পারে যে গোষ্ঠী কোন্দল না, বলা যেতে পারে যে ভোট ভাগাভাগি না হয়ে। আমি পরের ভিডিওতে দিচ্ছি যে কোন কোন জেলায় কে দায়িত্ব পেয়েছে নতুনভাবে এবং ব্লক স্তরে বা পঞ্চায়েত স্তরে কারা কারা এবার ছাঁটাই ছাঁটাই হচ্ছে এবং কারা কারা নতুনভাবে একটা নতুন জায়গা পাচ্ছে টিএমসিতে আসার পর, অর্থাৎ bjp থেকে যারা টিএমসিতে এসেছে তারা কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম পাবে, যেটা সূত্র মারফত আমরা খবর পেলাম। তো আমি পরের ভিডিওতে দিচ্ছি যে কোন কোন জায়গায় নতুনভাবে কে পদ পেয়েছে বা নতুন দায়িত্ব পেয়েছে এবং কাকে সরানো হয়েছে, একটা তালিকা হিসেবে আমি পরের ভিডিওতে দিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।